না থম। হ্যাঁ
হয় নাই।
মাছ আর পাবো না, আরো রৌ আছে, শৈল আছে, ভোল আছে।
এই যেখানে বড় বল আছে, বড় বল, আমার বলটা দেখবো।
মাথা ওই অতি গেছে,
এই যে বল আছে,
আর হাসি দেখতা
এই যে এই যে এই বল,
এই যে বড় বলটা ধরে ফেলালো।
এই যে বল,
কোনা মাছ রে বলটা গল্প দেখাও, অনুভব করা। এই তো বল ধরে ফেলাইছে, এই যে দেখো।
এই যে বলটা,
কি লেট হয়ে।
এই যে বল,
দাঁড়া, আমি ইউটিউবার ভিডিও করাম। এই যে ইউটিউবার, এটা আমার গাড়ির ইউটিউবার, খান্নাটার ইউটিউবার এটা।
এই যে বলটা, বল ধরি নিয়ে আসবেন এসে। আমরা দেখবো যে জাল পাচ্ছে,
না তোর মাথা বাঠিলে, মাথা বাঠিলে।
রৌ কিন্তু একেবারে ভয় থাকে।
বল ধরি নিয়ে আসবেন এসে।
এ নাওখান সাবান, নাওখান এই সাবান, নাওখান অতি না।
আমরা দেখবো, দেখা যাক কত বড়ি বল হচ্ছে।
আরো আছে,
আরও আছে একটা, আরও একটা ধরি আছে, ওই ভাই ধরি আছে, আমরা দেখবো।
দেখিয়ে দেবেন। এই বাবা, ওটি কত দেখছে?
ওই যে ওটা 7 কেজি বল আছে একটা, এই যে একটা বল ধরছে, আমরা দেখবো বলটা।
7 কেজি হবে। ছোট রেট।
এই যে বলটা, এই যে এই যে ভাই বলতে দেখো, হ্যাঁ এই যে দেখছেন কত বড় বল, এই যে বলতে দেখছেন কত বড় বল। আরও একটা আনমি লিখছে, দেখবো আমরা। দেখো বলটা ভালো করে দেখো, বোয়াল মাছ। আমরা এই যে দেখবো, ওটা বলতে দেখলেন, এখন আমরা নাওত দেখবো বল। এই যে নাওত ফির ধরি থুইছে, দেখো মুই দেখাবেন একসঙ্গ, নাওত বল দেখাবেন একসঙ্গ। এই যে বল দেখাবেন একসঙ্গ তোমাক। এই যে একটা বল, এই যে দেখছেন বল, দেখছেন এই যে একটা বল, এই যে একটা বল থুইছে, এই যে বল, এই যে বোয়াল মাছ দেখছেন, দেখছেন এই যে বলটা দেখছেন কত বড় বল, দেখছেন বলটা কত বড় বল।
কত দূরে ওই দেখাস ওই।
আমরা দেখবো, আপনারা দেখি থাকেন। এই যে বলটা, এই যে মাছ পাইছে যে বল, আরও এই যে খেয়াও ধরছে, এই যে দেখো খেয়াও ধরছে, আমরা দেখবো, আপনার অপেক্ষা করে থাকেন, খেয়ার মাছ দেখাবো আমরা। এই যে আবার বল ধরছে, দেখো আমরা দেখবো আবার বল, জালের মধ্যে বল আবার ধরছে।
ওটা বলে হাতটা পরে যাওয়ার পাই না।
এই যে এই যে বলে বল, ক্যামেরা ফাটা যাচ্ছে। এই যে বলে বল, দেখছেন? এই যে দেখো দুইটি বল, দুইটি বল। আরো নাও দেখাইছো আপনারা। এই যে দুইটি বল পেয়েছে। এই যে বোয়াল মাছ, এই যে বোয়াল মাছ দেখছেন কিভাবে ধরবে নিচ্ছে। এই যে দেখো বোয়াল মাছ আছে। এই যে বোয়াল মাছ,
হিনে হিনে জালত, হিনে জালত নাকি? এটা কি? বড় নয়, বড় বড়।
এই যে এই যে এই যে এই যে বড় বল, বড় বল,
আচ্ছা আচ্ছা
এই যে বড় বলটা, এই যে দেখো, এই যে দেখো, এই যে বড় বল, এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে বল, এই যে এই যে বল, এই যে বল। আমরা আরো দেখবো। এই যে জালটা নিয়ে আছে, বড় বড় বল আছে।
পাড়া নয় বলে,
ওদিকে জালত পড়ে না, জালত পড়ে না।
কাদা হলে খুঁড়ি
একজন বল ধরছে ওই যে ওই বাহে, ওই দেখো, এই যে নাল পাকড়ির মাথা বল ধরছি। আমরা দেখবো।
কাদো পুতিস না
এই যে বোয়াল মাছ আনবে নেকছে, আমরা দেখাবো।
ওই জালের বাহির জল দিয়ে দিয়ে
এই
চাল কচুর কি ছল হয়ে গেছে কাদা
যে বোয়াল মাছ আনবে নেকছে, দেখো। এই দেখো বড় বড় বল আছে, এই যে দেখো আমরা এই যে বোয়াল মাছটা আনবে নেকছে, আমরা দেখবো। এই দেখছেন কত বড় বোয়াল, দেখছেন কত বড় বোয়াল। এই দেখো, এই যে দেখো কয়টা বোয়াল পাল দেখছেন, দেখো বোয়াল দেখো, বড় বোয়াল দেখছেন, ভালো করে দেখো বোলটা।
এটা 5 কেজি বোল। আবার দেখবো বোল মাছ, প্রচুর বোল মাছ আছে, মাছ আছে, বোল মাছও আছে, মানে বড় মাছ আছে। দেখবো
হ্যালো হ্যালো, হ্যাঁ যাবার ধরছি, যাবার ধরছি, বাচ্চা ওখানে।
দেখো বোল, দেখো দেখছেন আরো বোল, এই যে দেখছেন বোল, এই যে বোল দেখছেন, এই যে বোল। আমরা আবার দেখবো প্রচুর বোল।
তিনাইছেন তিনাইছেন
দেখো এই যে মাছ, এই যে মাছ
এই না ওখানে বাবা তো বেরো মধ্যে তো
দেখছেন, মাছ দেখো, দেখছেন কত মাছ, বোল মাছ দেখলেন, আরো এলে মাছ দেখো, আরো বোল দেখবেন।
ধরো রে, আমার এই শেষ আর আছে। ডাং ডাং যেতে ধর ধর কি হলে এ কানা হর এই বা দাও, এই ভাই এই ভাই এই ভাই কানা এই গরমটা একটু
মরি শেষ পাই মাছ।
হ্যাঁ হরে যা হাত দিয়ে দে, জল ডাবে দেওয়া লাগে এমনি দিলে।
এই যে বোল দেখো কত বোল, 6 কেজি 7 কেজি বা 8 কেজি বোল। এই যে আমার ছোট বোল সাইড করে রাখছি, আমরা দেখতে দেখো কত বোল, আপনারা দেখতে পাবেন, দেখতে পারবেন কত বোল, দেখে দাও সুন্দরভাবে।
মাথা ওই দেওয়া হয় ওখানে তো কি বাল করলো।
কত লেগে ডাং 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 ডাং
কত?
6.5 কেজি। আগাল ধরি সোজা উপায় গেলে হলে যে মাছ ধরি, মাছ নেই।
হ্যাঁ, ঝাপাইবে রে ছাতা। অত খাম করে না এতিয়া আরো আছে নাকি? একটু বলে বসে আছেন না?
বড়
7 কেজি। দেখ, এটি ওটা বলে ইতি বড় রে।
ধর ধর, 7 কেজি। যা যা যা, তোর কাম এটি তুই হবে।
কি না হয় তুই দেই তোলা
সেই মাছের খাও হয়ে যাবা নাকি রে?
ধর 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 ধর, এটা ধর। 7 কেজি বল, 7 কেজি বল।
মাথা
মাথা।
শেষ করে দেন আমাকে।
ধর ধর,
নাওয়ের পানিগুলো কি দিতে
7 কেজি বল।
ধরো ভর্তি খিসে
5
7 কেজি বল, 7 কেজি লোকাল।
7 কেজি, 7 কেজি।
তোর পটটা ঠিক।